Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল। তো কে কে ঘরে পুজো করছো অবশ্যই কমেন্টে বলো। তো আমাদের ঘরে পুজো, মানে কাকিদের ঘরে। তো চলো যাওয়া যাক, কী করি না করি সবটা দেখতে পারবে। ব্লগটা সেই ভালো হবে, তো তোমরা প্লিজ সঙ্গে থেকো আমার। তো এখন সবার প্রথমে ফুল তুলবো, আমি ঘরে পুজো দেবো, স্নান টান হয়ে গেছে, তারপর কাকিদের এখানে যাব। তো ব্লগটা দেখতে থাকো।
আমি ঘরের পুজো কমপ্লিট করে চলে আসলাম কাকিদের বাড়িতে। এসে দেখি কাকি প্রায় রেডি করা হয়ে গেছে সব। এখানে কাকা নারকেল কাটছিল, দেখতে পাচ্ছ। আর এখানে পুজোটা করা হবে, ওইদিকে ঠাকুর রাখা আছে। আর দেখতে পাচ্ছ এখানে সব রেডি করা হয়ে গেছে আমাদের। তো আমরা তিনজনে মিলে করে নিলাম, কাকা অল্প হেল্প করে দিল ফল টল কাটতে, আর আমরা সব কিছু এখানে রেডি করে নিলাম। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তারপর কাকি এদিকে ধরিয়ে দিচ্ছিল প্রদীপগুলো। আর ফ্রেন্ড, আমি ভালো করে জোগাড় দিতে পারি না, তো যেভাবে পেরেছি সেভাবেই দিচ্ছি। তো কেমন হয়েছে জোগাড় দেওয়াটা কমেন্টে বলবে। আর তারপর আমাদের গাড়িটাকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কাকা ভালো করে ফুলের মালাটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিল। তারপর এখানে কাকি পুজো দিয়ে নিচ্ছিল গাড়িতে, আমি ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পিলপিলিটা সেই সুন্দর করে আজকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে। কাকিকে দেখতে পাচ্ছ সেই সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো তোমাদের
তারপর দেখতে পাচ্ছি এদিকে ফোঁটা
আমাদের লাগিয়ে দিচ্ছিলো, সিন্দুরের কাকাকেও লাগিয়ে দিচ্ছিলো। তো আমি ভিডিও করে নিচ্ছিলাম, তো আমার হাসি পাচ্ছে এখন বলতে, মানে লজ্জা করছিল। আর কাকিকে ওইদিকে আমি দিয়ে দিলাম। তারপর কাকা আবার আসলো, কাকি ছোটো হয়েছে আবার দিয়ে দাও। তো তখন আর ভিডিও করিনি। তারপর আমি অল্প বড় করে দিতে বললাম, দিয়ে দিল আমাকেও। তারপর এখানে আমরা ফটো উঠে নিলাম, দেখতে পাচ্ছ এটা আমরা ঠাকুরের ফটোটা। তারপর ফ্রেন্ড আমি আর কাকি আসছিলাম আমাদের বাড়ির থেকে, তখন দেখে একটা যে বড় সাপ তোমরা দেখতে পাচ্ছ ওই দিয়ে যাচ্ছে। তো এটা ঘরের ভিতরে ঢুকেছে, কাকিদের গোয়াল ঘরে ঢুকেছে। তো যে ভয় লাগছিলো আমার দেখে, একদম সামনে ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।